এই যে দেখো ছোলা, তো সকালবেলা এখন খাবো ছোলা, একদম সিদ্ধ ছোলা, কাঁচা ছোলা না কিন্তু, ঠিক আছে? এই যে একদম দেখো লবণ টবণ ঠিক আছে নাকি দেখি। একটু আগে খেলাম হচ্ছে নিম পাতা, এখন খাবো ছোলা, তারপর হচ্ছে সব্জি খিচুড়ী, ওটা খাবো, ঠিক আছে? তো দেখো বৃষ্টির দিনে একদম চলে আসছে গরম গরম একদম সব্জি খিচুড়ী, ও ভাই সেই কিন্তু লাগবে খাইতে। আর এদিকে কিন্তু আমার এখনো ছোলা শেষই হয়নি, ঠিক আছে?
অল্প দিয়ে দিই, খেয়ে নিচ্ছি।
তো দেখতে পাচ্ছ একদম গরম গরম খিচুড়ি এখন কিন্তু চলে আসছে, আর সঙ্গে আছে ছোলা। ছোলাটা এখনো শেষই হয়নি। আর এই যে দেখো সবজির মধ্যে কি কি আছে, কাছে এক কথা, এই দেখো সবজির মধ্যে আছে পেঁপে, ফুলকপি, আলু নাই না মা? বেশ আলু থাকলে ভালো হতো, মূলা এইসব আছে।
মূলাও আছে।
তো এরকম তো এরকম বৃষ্টির দিনে জাস্ট অসাধারণ জমে যায় কিন্তু খাওয়া, ঠিক আছে? তো দেখো আমার হাতে আছে, চারদিকে বৃষ্টিটা যা হচ্ছে না, একদম অসাধারণ বৃষ্টি, সারা রাত বৃষ্টি হচ্ছে, তিন দিন থেকে বৃষ্টি হচ্ছে। কালকে সারা দিন সারা রাত বাড়ি থেকে বের হতে পারি নাই। এরকম ওয়েদারে সকালবেলা এরকম সব্জি খিচুড়ি, এর সঙ্গে একটু সবজি হলে ভালো হতো, কিন্তু সবজির প্রয়োজন নাই, তার জন্য দেখতে পাচ্ছ এখানে সব রকম সবজি দেওয়া আছে। এইভাবে পুরো প্রায় ধোয়া উঠতেছে খাবার থেকে। তোমার কেমন হয়েছে খিচুড়ি? হ্যাঁ গরম নাকি সেই? হ্যাঁ তো দেখতে পাচ্ছ একদম গরম গরম কিন্তু।
গরম না খালি খাওয়া যায়?
দিদুন তো নিজেই রান্না করবে, দিদুনকেই বলছিস কেমন হচ্ছে, কেমন খিচুড়ি।
কথা তুই খাইছিস?
না।
কেমন হয়েছে রে খিচুড়ি?
ভালো।
ভালো হয়েছে? খাইতে পারতিস এত গরম? হ্যাঁ তো দেখতে পাচ্ছ আমরা সবাই এখন বসে গেছি খিচুড়ি খাওয়ার জন্য।
না।
আর আমারটাও দেখো একদম পুরো রেডি, মানে ঠান্ডা হওয়ার জন্য আমি বসে আছি। তো এবারে খাওয়া যাক নাকি, দেখি কেমন হয়েছে খিচুড়িটা। হুম দারুণ। পেঁপে, এর মধ্যে একটু আলু হলে আরো বেশি ভালো হতো, বাড়িতে আজকে আলু নাই তার জন্যই এই অবস্থা, কিন্তু খাইতে ভালো লাগতেছে। ঝোল ঝোল খিচুড়ি আমার খুব প্রিয়। তারপরে ওয়েদারটা খুব সুন্দর আজকে, পেঁপে আছে অনেকে যে। হুম সত্যি অসাধারণ হয়েছে খিচুড়িটা। এর আগে একদিন রান্না করছিল সকালে, ওটা ভালো হয়েছিল। হুম কিন্তু গরম খুব, আমি মানে খিচুড়ি বেছে নিয়ে নিলাম নাকি। তো একা একা খাওয়া, একা একা ভিডিও বানানো খুব কষ্ট। স্ট্যান্ড থাকলে অসুবিধাটা হয় না, আর কেউ যদি ভিডিও করে দেয় তাহলে তো কোনো ব্যাপারই না।
সকাল থেকে ভাবছিলাম যে একটা ভিডিও বানাবো, অনেকদিন কিছু শেয়ার করি না। অসাধারণ, সত্যি দারুণ হয়েছে, দারুণ হয়েছে খিচুড়িটা, দারুণ। তো দেখতে পাচ্ছ আমার থালার অবস্থা, এখন আর এটুকু আছে, আর ছোলাগুলা তো অমনি আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এখন খাওয়া দাওয়া করে নিই, পরে দেখা হচ্ছে, চলো। সত্যি খুব সুন্দর হয়েছে খিচুড়িটা, ভালো লাগলো আমার কাছে, দারুণ লাগলো। তোমাদের ওইদিকে যদি এরকম বৃষ্টি হয়ে থাকে, এরকম সব্জি খিচুড়ি বানাই খাও, দারুণ লাগবে খাইতে, ঠিক আছে? হুম, অসাধারণ। তো খাওয়া দাওয়া শেষ, তোমরা দেখতে পাচ্ছ আকাশের অবস্থা এখন, ঠিক আছে? আর আমাদের এই গাছগুলা দেখো বৃষ্টির জলে একদম পুরা সবুজ হয়ে গেছে। এই গাছটা মানে বেশি ডালপালা হয়ে গেছে, ডালপালাগুলো ছাড়তে হবে মনে হচ্ছে, নাহলে বাড়িঘর একদম অন্ধকার হয়ে যাচ্ছে। তো দেখো মেঘের অবস্থা, আবারও বৃষ্টি আসবে মনে হচ্ছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ, আর খাওয়া দাওয়া শেষে আমি চলে আসছি আমাদের উঠানে। বৃষ্টিটা এখন একটু কমলো, ঝিরিঝিরি তাও পড়েই যাচ্ছে। তো কি আর বলবো তোমাদের, আমার খাওয়া দাওয়া আজকে দারুণ হলো। আমার এরকম ঝোল ঝোল সবজি খিচুড়ি খেতে দারুণ লাগে, ঠিক আছে? তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানটায় শেষ করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, ঠিক আছে? চলো টাটা।